আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব আরাফার দিনের গুরুত্ব ও রোজার ফজিলত সম্পর্কে। আরবি মাসের সর্বশেষ মাস পবিত্র জিলহজ মাসের নয় তারিখ হল ইয়মে আরাফা তথা আরাফায় অবস্থানের দিন। এই দিনটি হজ আদায়ের জন্য যারা পবিত্র খানায়ে কাবায় গমন করেছেন, একই সাথে যারা গমন করেননি, তেমন প্রত্যেক মুসলিমের জন্য একটি মহামর্যাদাপূর্ণ দিন। কারণ এই দিনে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি সর্বশ্রেষ্ঠ নিয়ামত হিসেবে দিন আল ইসলামকে পরিপূর্ণতা ঘোষণা করেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা আল মাইদার তিন নং আয়াতে বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের মনোনীত দিনকে পূর্ণতা দান করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনে রোজার ব্যাপারে বলেছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী এটি পূর্ববর্তী এক বছর ও পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। মুসলিম শরীফ এগারোশো বাষট্টি। আরাফায় অবস্থানকারী হাজিদের জন্য রোজা মুস্তাহাব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফায় অবস্থান করেছিলেন রোজাবিহীন অবস্থায়। জিলহজ মাসের নয় তারিখকে ঈদুল আজহার আগের দিন ইয়াউমুল আরাফা বা আরাফার দিন বলা হয়, কারণ এই দিনে হাজিরা আরাফা নামক একটা মাঠে জমায়েত হন। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আহকাম হল জিলহজ মাসের নয় তারিখ আরাফার ময়দানে অবস্থান করা। এই দিনের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার ময়দানে অবস্থান করাই হলো হজ। যারা হজে যাবেন না তাদের আরাফার দিনে রোজা রাখার ফজিলত। ইয়ৌমে আরাফার রোজা সম্পর্কে প্রসিদ্ধ হাদিস। ইয়ৌমে আরাফার রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, তিনি এর দ্বারা এর আগের এক বছরের ও পরের এক বছরের গুনাহ মাফ করবেন। সহিহ মুসলিম হাদিস এগারোশো বাষট্টি। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজার সওয়াব এক হাজার দিন রোজা রাখার সমান। তারগিব। আরাফার দিন গুনাহ মাফ ও জাহান্নাম থেকে মুক্তি লাভের দিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের এত অধিক সংখ্যক জাহান্নাম থেকে মুক্তি দেন যা অন্য দিনে দেন না।
তিনি এই দিনে বান্দাদের নিকটবর্তী হন ও তাদের নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, তোমরা কি বলতে পারো আমার এই বান্দাগণ আমার কাছে কি চায়? পবিত্র হাদিস গ্রন্থের অনুমোদিত আরাফার দিবসের আরও কিছু আমল। এছাড়াও আরাফা দিবসের আমলগুলো হাদিসের বিভিন্ন গ্রন্থে অনুমোদিত। গুনাহ মাফ ও জাহান্নাম থেকে মুক্তি লাভের কামনা করা, অধিক পরিমাণে জিকির ও দোয়া করা, জোরে কিংবা আস্তে তাকবীর পাঠ করা মুস্তাহাব। তাকবীরের মধ্যে এক নাম্বার হচ্ছে আত তাকবীরুল মুতলাক, যে তাকবীর জিলহজ মাসের এক থেকে তেরোই জিলহজ পর্যন্ত দিন রাতের যে কোনো সময় সর্বদা পাঠ করা যেতে পারে। দুই নাম্বার হচ্ছে আত তাকবীরুল মুকাইদ, যা বিশেষ সময়ে তাকবীর। এই তাকবীর জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রতি ওয়াক্ত ফরজ সালাতের পরে তাকবীর পাঠ করতে হবে। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে এমন আমল করার তৌফিক দান করেন যাতে তিনি সন্তুষ্ট হবেন। তিনি যেন আমাদেরকে দ্বীনের জ্ঞান দান করেন এবং ওই সকল লোকদের অন্তর্ভুক্ত করেন যারা কেবল তার সন্তুষ্টির উদ্দেশ্যে নেক আমল সম্পাদন করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।